Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের একশো চার পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এই ঘরে দেওয়া আছে মনোবন্ধু হয়ে আমার দলগত কাজ। দলগত কাজের উত্তরগুলো হলো, প্রথমে ঘটনা, এরপর যে কাজ করেছি, পরবর্তীতে কোনো ব্যক্তি বা সংস্থার সহযোগিতা নিয়েছি বা নিয়ে থাকলে তা কী, এরপরে ফলাফল, তারপরের ঘরে মনোবন্ধু হিসেবে আমার অনুভূতি ও অভিজ্ঞতা। প্রথম ঘটনায় আমরা লিখব, তুলি স্কুল থেকে বাসায় যাওয়ার পথে ইভটিজিংয়ের শিকার হয় এবং স্কুলে আসা কমিয়ে দেয়। সকল বন্ধুরা বিষয়টি সম্পর্কে বড়দের অবহিত করেছি এবং প্রতিবাদ সমাবেশ করেছি। অভিভাবক, শিক্ষক ও ওয়ার্ল্ড ভিশন সংস্থার সহযোগিতা নিয়েছি। সবাই মিলে দোষীদের শাস্তি দেওয়ার ব্যবস্থা করেছি। সামাজিক বিভিন্ন অবক্ষয় এবং এদের সমাধান সম্পর্কে অভিজ্ঞতা পেয়েছি। দুই নম্বর ঘটনা, তমাল হঠাৎ করেই মাদকাসক্ত হয়ে পড়ে, যা তার সামাজিক জীবনের উপর গুরুতর প্রভাব ফেলে। তাকে এই অবস্থা থেকে বের করার জন্য ভালো থাকা ক্লাবের সদস্যরা মিলে উদ্যোগ গ্রহণ করেছি। অভিভাবক, শিক্ষক, স্থানীয় মাদক নিরাময় ও পুনর্বাসন কেন্দ্রের সহযোগিতা নিয়েছি। মাদকের কুফল সম্পর্কে এবং জীবনে এর নেতিবাচক প্রভাব সম্পর্কে অবগত হয়ে সে এটি থেকে মুক্ত হতে উদ্যোগী হয়েছে। মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করেছি। পরবর্তী ঘটনা, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে প্রসূতি মায়ের প্রসবকালীন সময়ে প্রায়ই রক্তের প্রয়োজন এবং অনেকেই সঠিক সময়ে রক্তের অভাবে মারা যায়। ভালো থাকা ক্লাবের মাধ্যমে রক্তদান কর্মসূচির আয়োজন করেছি। শিক্ষক এবং স্কুলের সকল শিক্ষার্থীদের সাহায্য নিয়েছি। পরের ঘরে রক্তদান কর্মসূচির মাধ্যমে প্রাপ্ত সেবা স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে অনেক প্রসূতি মায়ের জীবন রক্ষা করেছি। সেবামূলক কাজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। পরের ঘটনাটা হবে, তানিয়ার বাবা ক্যান্সারে আক্রান্ত। অর্থের অভাবে তার বাবার চিকিৎসা সম্ভব হচ্ছে না। তার লেখাপড়া প্রায় ছেড়ে দেওয়ার উপক্রম হয়েছে। ভালো থাকা ক্লাবের সাহায্যে তার বাবার চিকিৎসার জন্য চাঁদার মাধ্যমে অর্থের ব্যবস্থা করেছি। শিক্ষক, অভিভাবক ও স্কুলের শিক্ষার্থীদের সাহায্যে চাঁদা তোলার ব্যবস্থা করেছি। সকলের সাহায্যে তানিয়ার বাবার চিকিৎসা করা হয়েছে। অসহায় ব্যক্তিকে সাহায্য করার সুযোগ পেয়েছি এবং খুবই ভালো লাগছে।